Sabbir Rahman আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে তারা হয়ে উঠে খসে পড়া এক ক্রিকেটার। দীর্ঘ ৩ বছর জাতীয় দলের বাইরে থাকা সাব্বির আবারও সুবাতাস পাচ্ছেন ভালো কিছুর। এ দলের সফরে ডাক পেয়েছেন, সে উপলক্ষেই বেশ কিছুদিন ধরে ঘাম ঝরাচ্ছেন। তবে স্বল্প সুবিধার মিরপুরের ইনডোরে তো আর সেরা প্রস্তুতি হয় না। আপনাকে যারা বল করছিল তাদেরকে মনে হচ্ছিল না খুব একটা আপ টু the mark.
বল তো বলাররা বল করবে, একটা বল যদি ভালো হয় যে আমি আউট, 2-3 বার আউট হয়ে গেছি, তাহলে আউট তো করছে আমাকে। আমি লাস্টে মেশিনে ব্যাটিং করছি কয়েক মিনিট, হ্যাঁ 10-15 মিনিটের মতো, 100 মানে 80 স্পিডে। তো ডাজন্ট ম্যাটার আমার কে বল করছে, ডাজন্ট ম্যাটার, আমি শুধু বল খেলতেছি, ওরাও তো বলার বল করে।
নিজেকে প্রমাণে আবারও ঘুরে দাঁড়াতে চান। বাংলাদেশের টি-20 দলের জন্য হতে পারেন ভালো অপশন, সে লক্ষ্যেই করছেন পাখির চোখ।
3 ম্যাচ যদি সুযোগ পাই ভালো খেলার জন্য এবং যদি ওই অপরচুনিটি পাই, তাহলে আমি ওই টি-20 যেটা বলছেন যে ওই আলটিমেটলি 10-12 ওভারই পাবো, তো এটাও একটা প্র্যাকটিস, ওটাও একটা প্র্যাকটিস। আমি চিন্তা করছি যে আগে ওয়ান ডে ম্যাচটা শেষ করি, যে পারপাসে যাচ্ছি সেই পারপাসটা আগে শেষ করি, দেন টি-20টা।
সমর্থকদের ভালোবাসার প্রতিদান দিতে চান। টপ অর্ডার থেকে লোয়ার অর্ডার যে কোনো পজিশনে ব্যাট করার প্রস্তুতি নিয়েই আছেন এই ব্যাটার।
সিচুয়েশন ডিমান্ড করবো আমি কোন নাম্বারে নামবো। আমি ডিপিএল খেলেছি নাম্বার 3-এ, তো নাম্বার 3-এ যা যে মারা মেরে তো আর লাভ নাই, উইকেট হারানো তো লাভ নাই। আমার কাছে হচ্ছে ম্যাচটাকে বানানো, আমার কোচ যেটা বলছে আমাকে, আফতাব ভাই যেটা বলছে আমি সেই কাজটাই করেছি। আর ওয়েস্ট ইন্ডিজ যদি আমাকে সাথে খেলে সে রোলটা আমার আলাদা থাকবে, সেই রোল অনুযায়ী আমি খেলবো।